হরে কৃষ্ণ। আমরা শয়ন একাদশী সম্বন্ধে আলোচনা করব, যা ভবিষ্যতের পুরাণে শয়ন একাদশীর মহিমা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। তবে এবছর পয়লা শ্রাবণ 17ই জুলাই বুধবার শয়ন একাদশী ব্রত পালিত হবে। পারণ পরের দিন 2ই শ্রাবণ 18ই জুলাই বৃহস্পতিবার ভোর 5টা থেকে 9টা 28-এর মধ্যে। যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে প্রভু, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী নামে বিখ্যাত। শয়ন একাদশী অতি পবিত্র, সকল পাপনাশক, অভীষ্ট প্রদানকারী, সুখ ও মুক্তি প্রদানকারী। এ সংসারে একাদশী ব্রতের মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। যে ব্যক্তি একাদশী পালন করেন তাকে নরকে যেতে হয় না, যে একাদশী ব্রত পালন করে না তাকে নরকে যেতে হয়। ব্রহ্মদেব নারদকে এই প্রসঙ্গে যা বর্ণনা করেছিলেন তা আমি তোমার কাছে বর্ণনা করছি। পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক মহান রাজা ছিলেন, যিনি ঋষির মতো আচরণ করতেন। তিনি ছিলেন অত্যন্ত সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। তার রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যের অভাব ছিল না, অথবা কোনো প্রকার অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু হঠাৎ দৈবক্রমে দুর্বিপাকে ক্রমান্বয়ে 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার ফলে দুর্ভিক্ষ দেখা দেয় এবং দেবতা সে যজ্ঞ করা, বেদ পাঠ করা বন্ধ হয়ে যায়। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, হে রাজন, দয়া করে আমাদের দুঃখ শুনুন। আমরা অন্যের অভাবে ক্ষয়প্রাপ্ত হচ্ছি, কারণ আপনার রাজ্যে 3 বছর কোনো বৃষ্টিপাত হয়নি। মহারাজ, এর ফলে অন্ন উৎপন্ন বন্ধ হয়েছে। অন্ন ছাড়া আমরা কিভাবে জীবন যাপন করতে পারি? এর থেকে মুক্ত হওয়ার একটি উপায় আপনি দয়া করে বের করুন। তখন রাজা মান্ধাতা বললেন, ঠিক আছে, তোমরা যা বলছো আমি তাই করব। অন্ন থেকে প্রজার উদ্ভব পালন হয়, আর অন্ন যদি না হয় প্রজা বিনষ্ট হবে। আবার রাজার দোষে রাজ্য নষ্ট হয়, কিন্তু আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না। তবুও প্রজাদের কল্যাণের জন্য আপ্রাণ চেষ্টা আমাকে করতে হবে। তখন ছিল সত্যযুগ। রাজা ব্রহ্মাকে প্রণাম করে সসৈন্যে বনে গমন করলেন। বহু মুনি ঋষির আশ্রম দর্শন করলেন। তার মধ্যে প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন, প্রধান প্রধান ঋষিদের আশ্রম দর্শন করলেন। এইভাবে ভ্রমণ করতে করতে মহা তেজস্বী ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। অঙ্গিরা ঋষির চরণ দর্শন করে মহানন্দে তার চরণ বন্দনা করলেন, প্রণাম করলেন। ঋষিবর আশীর্বাদ প্রদান করলেন এবং রাজার আগমন সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তারপর রাজা সবিস্তারে তার বনে আগমনের কারণ ঋষির কাছে বর্ণনা করলেন। আর শোনার পর অঙ্গিরা ঋষি কিছু সময় ধ্যানমগ্ন হলেন। ধ্যানমগ্ন হয়ে তিনি দেখলেন এটা সত্যযুগ, আর এই সত্যযুগে একজন শূদ্র তপস্যা করছে। তার এই কার্যের জন্যই রাজ্যে এই দুর্দশা দেখা দিয়েছে। তারপর ঋষিবর চোখ খুললেন এবং সবিস্তারে রাজাকে বর্ণনা করলেন, হে রাজন, আপনার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছে। এই তপস্যারত শূদ্রকে তুমি হত্যা করলেই তোমার রাজ্যে সমস্ত দোষ দূর হবে। তখন রাজা বললেন, হে ঋষিবর, তপস্যারত নিরপরাধী ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? তার চেয়ে বরং আপনি অন্য কোনো সহজ উপায় যদি থাকে তা দয়া করে আমার কাছে বর্ণনা করুন। তখন ঋষিবর বললেন, হে রাজন, আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সামনে আসছে শয়ন একাদশী ব্রত। এই ব্রত আপনি পালন করুন, নিশ্চয়ই আপনার রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী ব্রত সমস্ত সিদ্ধি প্রদান করে, সর্ব উপদ্রব নাশ করে। আপনিও আপনার পরিবারবর্গ সহ এবং রাজ্যের সকল প্রজাদের নিয়ে শয়ন একাদশী ব্রত পালন করুন। আর পরমেশ্বর ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করুন, তাহলে অবশ্যই আপনার অভীষ্ট সিদ্ধ হবে। তখন রাজা ঋষিবরের আশীর্বাদ নিয়ে রাজ্যে ফিরে এলেন। সামনে এলো শয়ন একাদশী মহোৎসব। তখন রাজা সকল প্রজাদের নিয়ে এই শয়ন একাদশী ব্রত অতি শ্রদ্ধার সঙ্গে পালন করেন আর ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করেন, তার কিছুকালের মধ্যেই তার রাজ্যে অন্নের অভাব দূর হলো এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাসহ রাজা অত্যন্ত সুখী হলেন। এইভাবে রাজা এবং প্রজারা এই একাদশী ব্রত পালনের ফলে, ভগবানের সেবার ফলে, ভগবানের নাম জপ করার ফলে সুখে শান্তিতে তাদের রাজ্যে অবস্থান করতে থাকলেন। সেই জন্য আমাদের সবার উচিত এই শয়ন একাদশী ব্রত পালন করা আর ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। তাহলে আমাদের মানব জীবন ধন্য হবে এবং আমরা মৃত্যুর পরে ভগবানের ধামে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ।